বন্ধুরা, আজকের গল্প হচ্ছে রহিমকে নিয়ে। রহিম হচ্ছে এক গ্রামের গরিব ঘরের সন্তান। অভাবের তাড়নায় সাইকেল বাইক না থাকায় তাকে পায়ে হেঁটেই যে কোনো জায়গায় যেতে হতো। রহিম ছিল ওই গ্রামের সবার থেকে মেধাবী ছাত্র। রহিমের জীবন এইভাবেই খুব সুন্দর কাটতে শুরু করে এবং তার জীবনকে নিয়ে সে খুব খুশি ছিল। একদিন তার বন্ধুদের নিয়ে সে মাঠে খেলতে গিয়েছিল। প্রতিদিনের মতন আজও সে হাসি ঠাট্টা গান গল্পতে বন্ধুদের সাথে অনেক মেতেছিল। বিকেলের মস্তি শেষ হলেই যখন রহিম বাড়ি ফিরতে যায়, তখন রহিমের চোখে পড়ে একটা চিরাগ ওই গাছের উপর আটকে আছে। অনেকক্ষণ ভাবতে থাকার পর সে জিনিসটাকে পারতে চেষ্টা করে, কিন্তু সে পারে না। সে নিরাশায় হতাশায় বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে সূর্য উঠলেই সে প্রথমেই ওই জায়গায় যায়। তারপর সে দেখে সেই চিরাগটা মাটিতে পড়ে আছে। সে ছটপট তার কাছে যায় এবং সেটা নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি নিয়ে আসার পরেও সে সবসময় ভাবতে থাকে এই জিনিসটা কি হতে পারে এবং তার কি কাজে লাগতে পারে, কিন্তু তার ভাবা শেষ হয় না। শেষমেশ সেই চিরাগটাকে নিয়ে আলাদিনের চিরাগের মতন ঘষতে শুরু করে। তারপর সে ভাবে এই চিরাগ থেকে কেউ বেরিয়ে এসে তার মনের ইচ্ছা সব কিছু পূরণ করবে। হঠাৎ এক অবয়ব সেখান থেকে বেরিয়ে আসে। রহিম প্রথমে একটু ভয় খেয়ে যায়। তারপর ওই অবয়ব তাকে বলে,
তুমি ভয় খেও না গো, আমাকে তুমি এখান থেকে উদ্ধার করেছো, তাই তোমার যে কোনো একটা ইচ্ছা আমি পূরণ করব।
রহিম তার কথা শুনে তাকে বলে উঠল,
তাহলে তুমি আমার জন্য না হোক আমার বন্ধুদের জন্য একটা স্কুল করে দাও, যেখানে ফ্রিতে জামা, খাবার, বইপত্র সব কিছু পায় এবং এই সুযোগ সুবিধা পেয়ে তারা যেন সবাই ভালোভাবে পড়াশোনা করতে পারে।
অবয়ব বলে ওঠে, ঠিক আছে, তুমি কাল সকালে তোমার ওই মাঠে যাবে, তুমি যা বললে তোমার ইচ্ছা সব পূরণ হয়ে যাবে। এই বলে সে অদৃশ্য হয়ে যায়। রহিম কথা শুনে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে এবং পরের দিন সকালে আবার সূর্য উঠলে সে সঙ্গে সঙ্গে উঠে হাত মুখ ধুয়ে প্রথমেই সেই মাঠে যায়। রহিম মাঠে গিয়ে দেখে, এ কি, কালকে তো এখানে মাঠ ছিল, আজকে এইখানে আমার কথা মতন স্কুল হয়ে গেছে এবং সেই সুযোগ সুবিধা শুরু হয়ে গেছে। রহিম আর রহিমের বন্ধুরা সবাই আনন্দে লাফাতে লাগে এবং সবাই সুখে বাস করতে লাগে।